আসলে একশো কয়শো পিস
একশো বিশ টাকা করে।
বন্দি কারাগারে।
কিন্তু দাম আছে
তিন হাজার কত করে?
একশো বিশ টাকা পিস। আমার বাচ্চা মানে বাচ্চা দিছে বাবা দিবে।
আমরা দেখলাম ডিম পাতাছে, আমি একদিন বয় ঠিক গেছি।
হ্যাঁ ডিম থুই দিছে আছে, থুই দিছে বাইরে, আমার ডিম তুলে থয়
দেখো কত বড়
হ্যাঁ,
এ ইঁদুরও চায়নারা খায়।
পরে বসায়।
তোমার না
কয়টা নয়টা না আটটা দেহে এসে আবার পারছে।
আল্লাহ,
এতদিন বসা দিছে শুনিনি,
বইছে তোমার মাঝে আবার বাইরে না,
চায়নাদের রুচি।
দেরি আছে বাইরে
আমার দিকে বয় ঠিক গেছিলাম। এই শীতের লেগে না একেবারে চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি লইলে, আর নাহলে শীত না থাকলে পঁয়ত্রিশ ডিগ্রি বাড়ি করে,
কত বড় দাড়ি হয়ে গেছে ইঁদুরের, আবার দেখেন ভালো করে লক্ষ্য করেন,
শীতে বেশি লাগে শোনা।
না পঁয়ত্রিশ ডিগ্রি বাড়ি করে।
দেখুন।
আমার মুরগি বাচ্চা দিয়েছিল মনে হয়, ডিম পাচ্ছে নাকি মুরগি বাচ্চা দিয়ে
আচ্ছা, এখন মারার প্রসেস চালাবো আমরা।
আবার মুরগির তলে দিয়ে আনলে তো
এই দেখুন তাকে কিভাবে মারতে হয়, পানিতে ডুবিয়ে,
আমার খাঁচা আছে এটা বড় বড় খাঁচা, বাচ্চা তুলে
দেখেছি।
পানিতে ডুবিয়ে কিন্তু খাঁচায় বন্দি। মরবো মরবো। দেখেন দেখেন, সে বাঁচার জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু সে এত পরিমাণ ক্ষতি করছে যে তাকে কোনোভাবে আর বাঁচানো গেল না। তাকে মারা ছাড়া কোনো পথ অবলম্বন করতে পারলাম না আমরা, কারণ সে প্রতিনিয়ত একের পর এক ক্ষতি করেই যাচ্ছিল।
কিসে?
দেখেন দেখেন দেখেন, সে কিন্তু মৃত্যুর সন্নিকটে চলে আসছে। অল্প কিছুক্ষণের মধ্যে সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে লড়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করবে। আপনারা দেখতে থাকুন একটি ইঁদুরের জীবন কীভাবে শেষ হয়ে যাচ্ছে, কতক্ষণ পানির নিচে থাকতে পারে লক্ষ্য করে দেখেন, সে কতক্ষণ পর্যন্ত পানির নিচে বাঁচতে পারে। এক বালতি পানি খরচ করা হলো তাকে মারার জন্য, কিন্তু সর্ব শেষ শেষ অবস্থা সে আর বাঁচার জন্য কোনো নিঃশ্বাসই ত্যাগ করতে পারতেছে না। কিন্তু সে ওখান থেকেই দেখেন পানিতে ভরে ছাড়তে দিতেছে, এখন পুরোপুরি পানির নিচে আছে, এখান থেকে নিঃশ্বাস ছাড়ার চেষ্টা করতেছে, ভুম ভুম ইয়া পানির মধ্যে। দেখেন কত সেকেন্ড, দেখেন আপনি লক্ষ্য করে দেখেন কত সেকেন্ড সে পানির নিচে থাকতে পারে।
পরে ডিম পারবো বুঝি না ভাই।
লক্ষ্য করেন কত সেকেন্ড।
দুই দিন থেকে চার দিন চার দিন
তাকে আমরা কষ্ট দিতে চাচ্ছি না, যে কষ্ট দিতে চাচ্ছিলাম তাহলে পানির উপর বাসাইতাম, আবার ডোবাইতাম, এরকম করতে পারতাম। কষ্ট দিয়ে মারতে চাচ্ছি না।
আবার গাছ লাগবো।
এখনও বেঁচে আছে, এখনও লড়াচড়া করতেছে, দেখেন
না।
এখনও লড়াচড়া করতেছে,
নয় গাছ লাগবে। বই পাঞ্জাবি বই
এখনও এখনও যে হাত পা নাড়ালো, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন কত সেকেন্ড সে বাঁচতে পারে।
দেশে বার করলি
দেখুন,
একটা মিজান বই নাকি কিনবা লাগে, মিজান দিছে একটা মিজান দিছে
ওই দেখুন,
আমি করবো না বাসায়
ওই দেখুন,
আর আবার এই ক্লাসে ওই বই চলবো।
মনে হয় শেষ নিঃশ্বাস ত্যাগ করছে। দেখি
খাঁচা কিনুন লাগে সাতশো সাত হাজার টাকা একটা খাঁচা কিনলে বাইরে থাকলে ওগুলো হতো না।
শেষ, এই মুহূর্তে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করে ফেলেছেন।
শনিবার রোববার বাইরে
কারণ পানির তলে চুবিয়ে তাকে মারা হলো, কারণ এই খাঁচা থেকে ছাড়লে তাকে কোনোভাবেই ধরা যাওয়া সম্ভব হতো না। এখন পানির তলে তাকে আরো কিছুক্ষণ তলিয়ে রাখা হবে পরিপূর্ণ মৃত্যু কনফার্ম করার জন্য। শেষ, তিনি এই মুহূর্তে দুনিয়ার জমিন থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করে ফেলেছেন পরিপূর্ণভাবে। দেখুন তার কোনো নড়াচড়া আর নেই পানির ভিতরে।
বউ বউ বউ।